শিলচরে যানজটের চরম দুর্দশা, নাগরিক হয়রান। শিলচর শহরের রাস্তায় অবিরাম যানজট জনজীবনকে পূর্ণ বিশৃঙ্খলায় নিয়ে গেছে। দিনের পর দিন যানজট বাড়ছে, কিন্তু রাস্তার প্রসারণের কোনো চিহ্ন নেই। পুলিশ প্রশাসন দিনরাত যানজট নিয়ন্ত্রণের চেষ্টা করলেও কোনো ফল হচ্ছে না। প্রধান চৌরাস্তা, Civil Lines, Chitra More সহ শহরের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে ঘণ্টার পর ঘণ্টা যান আটকে থাকে। অটোরিকশা, ই-রিকশা ও ব্যক্তিগত যানবাহনের অতিরিক্ত চাপ পরিস্থিতি জটিল করে তুলেছে। বাইরের থেকে অফিস, আদালত বা জরুরি কাজে আসা নাগরিকরা সময়মতো পৌঁছাতে না পেরে একদিনের কাজ দুই দিনে করতে বাধ্য। স্কুল, হাসপাতাল যাতায়াতও কঠিন হয়ে পড়েছে এই যানজটের কারণে। সরকার ও প্রশাসনের উদাসীনতায় সাধারণ মানুষ চরম হয়রানির শিকার। ফুটপাত দখল, পার্কিং ব্যবস্থা থাকা সত্ত্বেও কোনো কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে না প্রশাসন। তুলেছে। বাইরে থেকে অফিস, আদালত বা জরুরি কাজে আসা নাগরিকরা সময়মতো পৌঁছাতে না পেরে একদিনের কাজ দুই দিনে করতে বাধ্য। স্কুল, হাসপাতাল যাতায়াতও কঠিন।